ব্রিটিশ বাংলাদেশিদের আলোচনার তুঙ্গে থাকা বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। রুশনারা আলী এবং আজমল মাশরুরের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বলে লন্ডনের এক্সেল সেন্টার থেকে জানা গেছে। সেখানে বর্তমানে ভোট গণনা চলছে এবং যে কয়টি কেন্দ্রের ফলাফল আমরা আপাতত জানতে পেরেছি, তাতে প্রায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বলা হয়েছে, প্রায় আটটি কেন্দ্রের ফলাফল তারা জানতে পেরেছেন। এর মধ্যে পাঁচটিতে এগিয়ে আছেন রুশনারা আলী, তিনটাতে এগিয়ে আছেন আজমল মাশরুর। তবে ফলাফল চূড়ান্ত হতে আরও প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে বলে ভোট গণনার সাথে সংশ্লিষ্টরা জানিয়েছেন। আজমল মাশরুরের এই তীব্র প্রতিদ্বন্দ্বিতায় আসা অনেককে অবাক করলেও সাম্প্রতিক সময়ে গাজা ইস্যুকে কেন্দ্র করে কিছুটা বেকায়দায় রয়েছেন রুশনারা আলী। তারই ফলাফল দেখা যাচ্ছে এই ভোটে। তবে শেষ পর্যন্ত দেশব্যাপী লেবারের যে জোয়ার, তাতে রুশনারা আলী বিজয়ের হাসি হাসতে পারেন বলে অনেকে মনে করছেন। দেখা যাক টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়ে রেকর্ড গড়তে পারেন কিনা রুশনারা আলী। সরোয়ার হোসেন, Top News, London.